গেল হই রই রই। প্রিয় দেশবাসী দেখুন, সবার মুখে চোখে হাসি খুশি হাসি খুশি সবাই মেতে উঠেছে বিজয় উল্লাসে। আজকে গাজীপুরবাসীদের লক্ষ লক্ষ মানুষের সবাই বিজয় উল্লাস পালন করছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন মানুষের ঢল, মানুষ মেতে উঠেছে। এখানে এখানে কিন্তু কাউকে জোর করে আনা হয়নি, সবাই আনন্দের সাথে এই বিজয় মিছিলে অংশগ্রহণ করছে এবং সময় যত যাচ্ছে এখানে মানুষের ভিড় ততই বাড়ছে। আমি আপনাকে দেখানোর চেষ্টা করা, দেখুন মানুষের আনন্দ মিছিল, দেখুন তারা কিভাবে আনন্দ মেতে উঠেছে। আর আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন লক্ষ লক্ষ মানুষের আজকে বিজয় মিছিলে সবাই মেতে উঠেছে। পুরা গাজীপুরবাসী আজকে বিজয় মিছিলে অংশগ্রহণ করছেন। আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রিয় দেশবাসী, দেখুন আজকে মানুষের দল, আজকে মানুষ মানুষের আনন্দ, সবাই মেতে উঠেছে। দেখুন দেখুন দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সবাই বিজয় বিজয় মিছিলের আনন্দে মেতে উঠেছে। দেখুন দেখুন সবাই আনন্দে মেতে উঠেছে আজকের বিজয় মিছিল। দেখুন দেখুন প্রিয় দেশবাসী, সবার মুখে আজকে চোখে মুখে আনন্দ, সবাই আনন্দে মেতে উঠেছে। দেখুন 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 প্রিয় দেশবাসী, আজকে বিজয় মিছিলে সবাই অংশগ্রহণ করছে। আজকে লক্ষ লক্ষ মানুষ আজকে বিজয় মিছিলে অংশগ্রহণ করেছে। আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন দেখুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কত মানুষের ভিড়, সবাই বিজয় মিছিলের আনন্দ উপভোগ করছেন, সবাই বিজয় মিছিলে অংশগ্রহণ করেছে। দেখুন আমার পিছনে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ রয়েছে। আজকে আজকে বিজয় মিছিলে সবাই অংশগ্রহণ করেছে। শেখ হাসিনা কত দেশ ছেড়ে পালিয়েছেন, সেই বিজয় উল্লাসে আজকে মানুষের লক্ষ লক্ষ ভিড়। আজকে সবার মুখে হাসি খুশি দেখে দেখানোর চেষ্টা করি। দেখুন সবাই বিজয় মিছিলে উল্লাসে মেতে উঠেছে। আমরা বিজয় মিছিল, আমরা ক্লান্ত, আমরা তারপরেও যেন ক্লান্ত শেষ হচ্ছে না। এই যেন ক্লান্ত নয়, এই যেন হাসির উল্লাস। সবার চোখে মুখে হাসি, সবার চোখে মুখে এক বিজয়ের হাসি। সবাই বিজয়ের হাসি হাসতেছে, সবাই বিজয়ের হাসি হাসতেছে।
আজ দেখুন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করি। দেখুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তায় নেমেছে, সবাই বিজয় উল্লাস, বিজয় উল্লাসে মেতে উঠেছে সবাই। আমার সামনে পিছনে কতটুকু দেখা যাচ্ছে জানি না, দেখুন আমার পিছনে লক্ষ লক্ষ মানুষ আজকে এই বিজয় উল্লাসে মেতে উঠেছে। সবার মুখে একটাই কথা, শেখ হাসিনা পালিয়েছে, সেই বিজয়ের হাসি আজকে সাধারণ মানুষের মুখে মুখে ফুটে উঠেছে। আজকের মানুষ মনে হচ্ছে নতুন করে দেশ স্বাধীন করেছে, সেই দেশ স্বাধীনের উল্লাসে আজকে মানুষের মুখে বিজয়ের হাসি। আজকে দেখুন আপনারা কেমন করে বিজয়ের মুখী, বিজয়ের হাসি মানুষের চোখে মুখে মেতে উঠেছে। আজকে মানুষ বিজয় উল্লাস, বিজয় উল্লাসে মানুষের মুখে মুখে আজকে বিজয় উল্লাসের হাসি। দেখুন আজকে মানুষের সাধারণ থেকে বড় ছোট সবার মুখে আজকে হাসি দেখা যাচ্ছে। এই শেখ হাসিনা পদত্যাগ করে দেশ পালিয়েছেন, এই কারণে সবার মুখে মুখে আজকে বিজয়ের হাসি। আমরা রয়েছি বর্তমানে গাজীপুর, গাজীপুর, গাজীপুর বোর্ডবাজার সাইনবোর্ড এই অঞ্চলে। দেখুন লক্ষ লক্ষ মানুষের ভিড় করেছে, এখানে সবাই বিজয় উল্লাস মেতে উঠেছে, সবাই বিজয় উল্লাস করছে। তাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন আজকের মানুষ বিজয় উল্লাসে মেতে উঠেছে, সবাই আনন্দে রয়েছে। আজকে বিজয় উল্লাসে মানুষ কিভাবে মেতে উঠেছে দেখুন। আজকে মানুষ নতুন করে দেশ স্বাধীন করেছে, আজকে মানুষের আনন্দ দেখে তাই বোঝা যাচ্ছে। এখানে রয়েছেন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষকে দেখানোর চেষ্টা করি। লক্ষ লক্ষ মানুষ আজকে এই বিজয়ের মিছিলে অংশগ্রহণ করেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চোখে মুখে আজকে বিজয় হাসি, সবাই দেখুন, সবার চোখে মুখে আজকে বিজয় হাসি, সবার মুখে আজকে বিজয় হাসি, সবাই বিজয় মিছিল করছে। আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করি। পুরা গাজীপুর এর মানুষ লক্ষ লক্ষ, আজকে লক্ষ লক্ষ মানুষ সেই বিজয় মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখুন আজকের মানুষ, সাধারণ মানুষ অনেক খুশি। আজকে সাধারণ মানুষ দেখুন পুরা রাস্তা মানুষের ঢল, মানুষ অনেক দিন পর নতুন করে দেশ স্বাধীন করেছে। আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন।
আজকে মানুষ নতুন করে মানুষ দেশ স্বাধীন করেছে। আপনারা দেখুন, চতুর্দিক থেকে হাজারো মানুষ, সাধারণ জনতা কিভাবে আনন্দের সাথে ছুটে আছে এই মিছিলে। আপনি আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রত্যেকটা মানুষের মুখে আজকে জয়ের উল্লাস, প্রত্যেকটা মানুষের মুখে আজকে জয়ের হাসি, আজকে প্রত্যেকটা মানুষের মুখে দেখুন জয়ের হাসি, তারা কিভাবে আনন্দে মেতে উঠেছে আজকে দেখুন। আজকে মানুষের চোখে মুখে বিজয়ের হাসি। এই দেখুন, মা বোনেরাও সেই বিজয়ের হাসিতে অংশগ্রহণ করেছে। খালি শুধু ছেলেরাই নয়, আজকের মা বোনেরাও রাস্তায় নেমে পড়েছে এই বিজয় মিছিলের জন্য। মা বোনেরাও নেমে পড়েছে, বিজয়ের উল্লাসে মেতে উঠেছে। দেশবাসী দেখুন, আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। আমি বিজয় মিছিল সবাই কিভাবে নতুন এই দেশটাকে নতুন করে স্বাধীন করলো। দেখুন, আমরা সবাই অনেক আনন্দিত। এই আনন্দ মিছিলে আমরা সবাই আনন্দিত। দেখুন, এই গণমিছিলে চতুর্দিকে মা বোনেরাও অংশগ্রহণ করেছেন এই বিজয় মিছিলে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখানে দেখুন, লক্ষ লক্ষ মানুষের দল এই বিজয় মিছিলে করেছেন। সাধারণ মানুষ থেকে শুরু করে আজকে সবার মুখে হাসি ফুটে উঠেছে। তারা যেন এই জয়ের উল্লাস খুব আনন্দের সাথে মেতে উঠেছে। আপনারা দেখুন, সবার মুখে হাসি খুশি, সবাই আনন্দের সাথে দেশ স্বাধীন করেছে, নতুন করে দেশ স্বাধীন করেছে। আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষে আজকের এই অংশগ্রহণ করেছে, নতুন করে দেশ স্বাধীন করেছে, নতুন করে সাধারণ মানুষ আজকের ছাত্র দল, আজকে আমাদের ছাত্র ভাইরা আজকে এই সরকারকে পতন করিয়েছে। এই সাধারণ মানুষ আজকে অনেক আনন্দের সাথে এই বিজয় মিছিলে অংশগ্রহণ করেছে। ছাত্র ভাইদেরকে আমরা আজকে কি বলে ধন্যবাদ দিব। এই ছাত্র ভাইদের কারণে আজকে আমাদের এই স্বাধীন দেশ ফিরে পেয়েছি আমরা। আজকে সিদ্ধান্ত নেবে এই ছাত্র ভাইরা আর এই বাংলাদেশকে নতুন করে নতুন প্রজন্মকে তারা।